পূর্ব বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত সেহারা বাজার এলাকায় একটি অনুষ্ঠান বাড়িতে বাঁকুড়া দামোদর রিভার রেলওয়ে পরিবহন ওয়েলফেয়ার সমিতির আঠাশতম সম্মেলন অনুষ্ঠিত হলো আজ বুধবার। এই সম্মেলনে বিভিন্ন এলাকা থেকে আগত প্রতিনিধিরা বাঁকুড়া দামোদর রিভার রেলপথের উন্নয়ন এবং আগামী দিনের রেলপথের সম্প্রসারণ সহ যাত্রীদের নিরাপত্তা সহ যাত্রী সুরক্ষার বিষয়ে মত বিনিময় করলেন। বিশেষত বাঁকুড়া থেকে সরাসরি হাওড়া এবং হাওড়া থেকে বাঁকুড়া দ্রুত যাতায়াত করা যায় সেই দাবি উত্থাপন করা হবে রেল কর্তৃপক্ষের কাছে। এছাড়াও বাঁকুড়া স্টেশন থেকে মশাগ্রাম পর্যন্ত যে সমস্ত স্টেশনগুলি রয়েছে সেই স্টেশনগুলির আধুনিকীকরণ সহ যাত্রী পরিষেবার ক্ষেত্রে আরও বেশি পদক্ষেপ নিতে হবে, সঙ্গে ট্রেন সংখ্যা আরও বৃদ্ধি করতে হবে। মূলত এই সমস্ত দাবি নিয়ে আলাপ আলোচনা হলো আঠাশতম সম্মেলনে। ইতিপূর্বে লাগাতার আন্দোলনের ফলস্বরূপ ন্যারো গ্রেজ থেকে ব্রড গ্রেজ রূপান্তর, বিদ্যুৎ চালিত ট্রেন পরিষেবা, বাঁকুড়া থেকে সোনামুখী পর্যন্ত ডাবল লাইন সহ বিভিন্নভাবে রেল পরিষেবায় উন্নতি হয়েছে বাঁকুড়া দামোদর রিভার রেলপথ। এবার মশাগ্রাম স্টেশনে যে রেল লাইনের সংযোগ সম্পন্ন হয়েছে বাঁকুড়া থেকে ডাইরেক্ট হাওড়া যাওয়ার জন্য, সেই ব্যবস্থা দ্রুত পদক্ষেপ নিতে হবে রেল কর্তৃপক্ষকে। যদি বাঁকুড়া থেকে হাওড়া যাতায়াত করা ট্রেন পরিষেবা দ্রুত চালু না হয় তার জন্য আমাদের আন্দোলন আরও জোরদার করা হবে, এমনটাই আলোচনা হলো আঠাশতম সম্মেলনে।
আমাদের বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং কোথায় হচ্ছে?
এটা আমাদের আঠাশতম সম্মেলন হচ্ছে, আর এটা হচ্ছে শেহারা বাজারে লক্ষ্মীনারায়ণ উৎসব ভবনে।
আজকে সম্মেলনে আলোচনার বিষয় কি কি ছিল?
আজকে সম্মেলনের আলোচনার বিষয় আমরা রেলকে বিভিন্ন দাবি আদায় করে যেগুলো পেয়েছি এবং যেগুলো নতুন করে আমাদেরকে আবার ফের আন্দোলন করতে হবে সেইগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা।
এই তাদের কি সংগঠন থেকে
এটা আমাদের সমিতির নাম হলো বাঁকুড়া দামোদর রিভার রেলওয়ে পরিবহন ওয়েলফেয়ার সমিতি।
দাবি কি কি আছে?
আমাদের দাবি, প্রথম দাবিটাই হচ্ছে বাঁকুড়া হাওড়া সরাসরি ট্রেন, প্রতিটি স্টেশনের উন্নতির সাধন, যাত্রী পরিষেবাকে আরো ভালোভাবে বাড়ানো হোক, ট্রেনের টাইম বাড়ানো হোক, পরিষেবাটা আরো বাড়ানো হোক, এবং এই বিকেল পাঁচটার পর দুটো প্রান্ত থেকে আর কোনো ট্রেন থাকছে না, ওই ট্রেনের টাইমগুলো রাত সাড়ে আটটার পর করা হোক, যাতে কলকাতা থেকেও মানুষজন বাড়ি ফিরতে পারে বাঁকুড়া।
যেটুকু খবর আছে যে রেল লাইনের বাস তো পাতা কমপ্লিট এবং লাইনও কমপ্লিট, তারপরে চালু হচ্ছে না বলে কেন?
হুম এখন যেটুকু খবর পেয়েছি, বেলেতোড়ে যে ক্রসিং স্টেশনটা কাজ হচ্ছে ওইটা কমপ্লিট হলে এরা তারপর এগোবে।
এখন পর্যন্ত কিছু খবর আছে আপনাদের কাছে?
না, এখনো সেরকম কিছু খবর পাই নাই।
আজকে কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে এখানে আমাদের কমিটিরই সবাই, সহসভাপতি, সভাপতি, কার্যকরী সভাপতি, শাখা সম্পাদকগণ এবং আমাদের যারা কাউন্সিল সদস্য তারা।
আজকে আলোচনায় কি উঠে এলো?
আজকে আলোচনায় ওই দাবিগুলি উঠে এসেছে এবং ওই দাবিগুলো আরো যাতে ত্বরান্বিত করা যায় বা অন্যান্য জায়গায় যেখানে যা করার করা হয় সেগুলো নিয়ে হ্যাঁ নিয়ে যান।
এগুলো আমরা জানাবেন রেলকে।
নাম?
আমার নাম সুপ্রকাশ সামন্ত, আমি সাধারণ সম্পাদক, বাঁকুড়া দামোদর রিভার রেলওয়ে পরিবহন ওয়েলফেয়ার সমিতি।
আ- আন্দোলন হচ্ছে যে আমরা যাতে বাঁকুড়া থেকে হাওড়া তাড়াতাড়ি সংযোগটা হোক, এটা দে- মানে বিলম্বিত হচ্ছে, যাতে আরো তাড়াতাড়ি হয় সেই জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। এবং আমাদের যেসব স্টেশনগুলো রয়েছে স্টেশনগুলোর উন্নতি হোক এবং যাত্রী পরিষেবা যারা আরো সুন্দরভাবে পাওয়া যায় সেই জন্য আমরা আমাদের আন্দোলন চলছে। এবং এই রেল লাইনটা এক টাইমে তুলে দিতে চেয়েছিল, কিন্তু আমরা সেটা আন্দোলন করে ন্যারো গেজ থেকে ব্রড গেজ করে চালিয়ে যাচ্ছি এবং ডবল রেল চাই আমাদের ভবিষ্যতে আন্দোলন ডবল লাইন হলে।
এবং ডবল রেল চাই। ডবল লাইন চাই, ডবল লাইন। আজকে সম্মেলন কোথায় অনুষ্ঠিত হলো এটা?
এটা হলো সেহারা বাজারে, সেহারা বাজারে দক্ষিণ।
আপনার নাম?
আমার নাম অনুপ চট্টোপাধ্যায়, বাড়ি আমার বৃন্দাবনপুর গ্রামে, জেলা বাঁকুড়া।
এই সংগঠনের কি আছে?
এ- এই সংগঠনে আমি শাখা সম্পাদক, আজ দীর্ঘদিন ধরে আছি সংগঠনের শুরু থেকে।